আসসালামু সবাইকে, আমি এখন আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আজকে আমরা যাবো কক্সবাজারে রাত 11:30টার cox's bazar এক্সপ্রেস হয়ে, যেটার ভাড়া পড়েছে জনপ্রতি 754 টাকা। সো দেখা হচ্ছে কক্সবাজারে। এখন বাজে সকাল 7:30, আর আমরা মাত্র এসে পৌঁছালাম কক্সবাজার রেলওয়ে স্টেশনে। তো বিমানবন্দর থেকে কক্সবাজার আসতে সময় লেগেছে 8 ঘন্টার মতো। তো এখানে থেকে এখন আমরা যাবো ডলফিন মোড়ের দিকে, সেখানে যে হোটেল রুম বুক করবো। cox's Bazar রেল স্টেশনে নেমে সামনে একটু বের হলে আপনারা এখানে কিছু বিআরটিসি বাস দেখতে পারবেন, যেগুলো আপনাকে 20 থেকে 25 টাকায় kolatoli, sugondha, ডলফিন মোড় এইগুলোতে নিয়ে যাবে। এর পাশাপাশি এখানে অসংখ্য সিএনজি এবং অটো আছে, সেগুলোতে চড়ে আপনারা যেতে পারবেন। kolatoli এবং সুগন্ধার বেশ কিছু হোটেল ঘোরার পরে আমরা ফাইনালি উঠলাম ইকরা বিচ হোটেলে, যেটার 2 রাতের জন্য ভাড়া নিয়েছে 5000 টাকা। তো আমরা এখন যাচ্ছি সকালে নাস্তা করতে। নাস্তা করে এসে তারপর আমি হোটেল রুমটা আপনাদের দেখাবো। এইটা আমাদের রুম। এখানে কিন্তু ডাবল বেড আছে, এখানে দুজন দুজন চারজন থাকা যায়, কিন্তু আপনারা চাইলে তিনজন করে ছয়জন থাকতে পারবেন। এখানে একটা টিভি দেওয়া আছে, একটা আলমিরা, এর পাশাপাশি এটা ওয়াশরুম, ওয়াশরুম হাইকমোড, আর সাথে আছে একটা বেলকনি।
তো এই রুমটা ভাড়া নিয়েছে 2 রাতের জন্য 5000 টাকা। এখন আমরা ফ্রেশ হয়ে কিছুক্ষণ পর কলাতলী বিচে যাবো গোসল করতে। হোটেল রুম থেকে ফ্রেশ হয়ে আবার চলে আসলাম ডলফিন মোড়ে। এই ডলফিন মোড় থেকে সামনে সোজা হেঁটে গেলে পাবেন কলাতলী বিচ। আজকে আমাদের গন্তব্যস্থল Kolatoli sea beach, Sugandha sea beach আর laboni ভিউ পয়েন্ট। এটা ঘুরে আমরা আজকের গন্তব্য শেষ করবো। আর আগামীকাল যাবো মেরিন ড্রাইভে। আমার পিছনে ডলফিন মোড়। এই ডলফিন মোড় থেকে এই যে সোজা সামনে হেঁটে গেলে সামনে কলাতলী sea বিচ। আমরা এখন প্রথমে যাচ্ছি কলাতলী সি বিচের উদ্দেশ্যে। ডলফিন মোড় থেকে নেমে 2 মিনিট সামনে হাঁটলে এই কলাতলী sea বিচ পাওয়া যায়। তো বেসিক্যালি যারা কক্সবাজার আসে তারা প্রথমে এখানেই আসে গোসল করার জন্য।
কলাতলী সি বিচে আপনারা চাইলে বিভিন্ন প্রকার অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করতে পারেন। যেমন আপনারা চাইলে হর্স রাইডিং করতে পারেন, বালির উপর বাইক রাইডিং করতে পারেন এবং এর পাশাপাশি আপনারা চাইলে একগুলো বাইক নিয়ে সমুদ্রের মাঝে ঘুরে আসতে পারেন।
এর পাশাপাশি এখানে অনেক ফটোগ্রাফার আছে, তারা আপনাকে ছবি উঠে দিতে চাইবে। তবে সেক্ষেত্রে আপনি ছবি উঠলে আগে থেকে আপনি কয়টা ছবি উঠবেন এবং পার ছবি কয় টাকা দিবেন আগে থেকে ঠিক করে নেবেন। কলাতলী বিচ ঘুরে সমুদ্রের তীর ঘেঁষে এবার আমাদের যাত্রা সুগন্ধা বিচের উদ্দেশ্যে। হেঁটে যেতে সময় লাগে 5 থেকে 10 মিনিটের মতো। কলাতলী বিচ থেকে 5 মিনিট হেঁটে চলে আসলাম সুগন্ধা বিচে। এখানেও কিন্তু আপনি কলাতলী বিচের মতো সেম টাইপের অ্যাক্টিভিটি করতে পারবেন। এর পাশাপাশি এখানে যারা আসে ম্যাক্সিমাম সেখানে গোসল করতেই আসে। এখানে আপনি চাইলে এখান থেকে টিউব ভাড়া নিতে পারবেন, টিউব ভাড়া নিয়ে আপনি গোসল করতে পারবেন। পাশাপাশি কলাতলী বিচে আপনি যা যা করতে পারতেন এই সেম জিনিসগুলো কিন্তু সুগন্ধা বিচেও আছে।
আমরা এসেছি উইকডেসে, অর্থাৎ আজ রবিবার, বাট তারপরেও কিন্তু এখানে অনেক মানুষের ভিড়। আরও সাপ্তাহিক ছুটির দিন শুক্র শনিবারে ভিড়টা আরো বেশি থাকে। তাই আমি সাজেস্ট করব আপনারা যারা কক্সবাজারে আসবেন তারা উইকডেসে আসলে ভিড়টা হয়তো একটু কম পাবে। তো চেষ্টা করবেন আপনারা একটু উইকডেসে আসার। আর সিজনে আপনি যখনই আসেন না কেন এখানে প্রচুর মানুষ থাকবে, বাট তারপরেও সাপ্তাহিক ছুটির দিনের তুলনায় উইকডেসে একটু ভিড়টা একটু তুলনামূলক কম থাকে। sugondha বিচ পয়েন্টের ঠিক পাশে এখানে তারা প্লাস্টিক ব্যবহার করে একটা প্রতিকৃতি বানিয়েছেন, যেটা বেসিক্যালি বানানো হয়েছে এখানে যারা ঘুরতে আসেন তাদেরকে সতর্ক করার জন্য, যে তারা সমুদ্রে যেন তারা প্লাস্টিক, পলিথিন এই টাইপের জিনিস না ফেলে। আর এখানে পাশে তারা একটা ফটো প্রদর্শনী টাইপের কিছু একটা আয়োজন করেছে, যেখানে আসলে তারা মানুষকে সতর্ক করার চেষ্টা করেছে যে মানুষের এই যে পানি দূষণ অথবা সমুদ্রে তাদের এই সব প্লাস্টিক ময়লা আবর্জনা ফেলার কারণে পরিবেশ কী কী ক্ষতির সম্মুখীন হচ্ছে, বিভিন্ন সামুদ্রিক প্রাণী থেকে শুরু করে সব কিছুর কী কী ক্ষতি হচ্ছে সেগুলো তারা এখানে তুলে ধরার চেষ্টা করছেন। বেসিক্যালি এই দুটাই বলতে পারেন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হিসাবে আপনি ধরে নিতে পারেন। এই যে ডান পাশে প্লাস্টিক কীভাবে পৃথিবীকে আঁকড়ে ধরে ধীরে ধীরে পৃথিবীর মানুষজনের জীবনযাত্রা দুর্বিষহ করে তুলছে, তারই একটা দৃশ্য তারা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ফটোকার্ড, শহরকে গ্রাস করতে ধেয়ে এসছে প্লাস্টিকের ঢেউ। এই পাশে লেখা প্লাস্টিক দূষণ থামাতে সচেতনতা প্রদর্শনী, পৃথিবীটা একটি ডাস্টবিন। অর্থাৎ তারা এখানে একটা করে ছবি ব্যবহার করেছেন এবং সেখানে তারা কিছু ক্যাপশন ব্যবহার করে সবাইকে সতর্ক করার চেষ্টা করেছেন। তো আপনারা যারা কক্সবাজার ঘুরতে আসবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের সবচেয়ে বড় সমুদ্র সৈকত এটাকে নষ্ট করবেন না। আপনারা আপনাদের ব্যবহার্য প্লাস্টিক, পলিথিন এই সব কিছু সমুদ্রে ফেলবেন না। এখানে তারা অনেক সুন্দর একটা ক্যাম্পেইন শুরু করেছেন। এখানে আপনি যদি তিনটি বোতল তাদেরকে জমা দেন তাহলে তারা আপনাকে একটা খেলার ব্যবস্থা করে দিবেন। সেই খেলায় যদি আপনি জিততে পারেন তাহলে আপনি এখানে থেকে বই নিতে পারবেন। সো আপনারা নিজেরা চেষ্টা করবেন প্লাস্টিক সমুদ্রে না ফেলার, এবং যদি আশেপাশে প্লাস্টিক দেখেন আপনারা এসে কিন্তু এখানে জমা দিয়ে আপনারা বিভিন্ন পুরস্কার জিতে নিতে পারেন। sugondha বিচ ঘুরে এখন আমরা যাব laboni ভিউ পয়েন্ট।
এখন বাজে প্রায় 5টা আর আমি আছি laboni sea বিচে। তো আর কিছুক্ষণের মাঝে সূর্য অস্ত যাবে। And at this moment I just realize something. আমি যখন দুপুরবেলা প্রথম সমুদ্রে আসি তখন সমুদ্রে ভাটা চলছিল, অর্থাৎ পানি অনেক নিচে ছিল। অ্যান্ড এখন বেলা গড়ার সাথে সাথে পানিটা অনেক উপরে উঠে গেছে, অর্থাৎ সমুদ্রে এখন জোয়ার চলছে। তো আমাদের লাইফটা কাইন্ড অফ এই সমুদ্রের মতো। আমাদের জীবনেও কখনো অনেক ভালো সময় আসে, কখনো অনেক খারাপ সময় আসে, বাট আমাদের উচিত সব চড়াই উতরাই পার হয়ে আমাদের জীবনকে উপভোগ করা। আমরা যে যে জায়গায় থাকি না কেন, যে যেভাবেই পাই না কেন, আমাদের উচিত নিজের জীবনে উপভোগ করা। কে কি বললো, কে কি ভাবলো, just don't care about this. I will say just live your life, live your life like your own style, and মানুষকে নিয়ে ভাবার আসলে এত দরকার নাই। Okay, so now just hear the noise of the mighty sea and enjoy the beautiful view. Thank you everyone.
সমুদ্রের সাথে সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য উপভোগ করার পর আমরা চলে যাই রাতের খাবার খেতে পাউসি রেস্টুরেন্টে, যেটা ডলফিন মোড়ে অবস্থিত।
সারাদিনে ঘোরাঘুরি শেষ করে এখন আমরা আসলাম পাউসি রেস্টুরেন্টে রাতের খাবার খেতে। এখানে আছে 15 প্রকারের ভর্তা, এখানে হাঁসের মাংস, ডাল, সাথে আছে সালাদ এবং লইট্টা ফ্রাই।
চলুন এখন আপনাদেরকে রাতের cox's Bazar দেখাই।
আর একশো 20।
আচ্ছা, ছোট ছেলে, ছোট বাচ্চা ফুটবল খেলছে।
এখন বাজে 11:30টার মতো। এখানে এখনো দিনের মতোই অনেক মানুষ আছে। এখানে কিছু ছেলেরা এসে তারা গান গান করছে। এর পাশাপাশি কিছু মানুষ সমুদ্রে লাইট নিয়ে মোস্ট প্রবাবলি তারা শামুক খুঁজছেন। হয়তোবা তারা এখানকার ব্যবসায়ী, তারা শামুক এখান থেকে কালেক্ট করে তারপর এটা দিয়ে তারা বিভিন্ন প্রকারের প্রোডাক্ট বানিয়ে বিক্রি করেন।
সেই সাথে আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে পার্ট 2 নিয়ে মেরিন ড্রাইভে।